একা এক মেঘের মতন ভালোবাসা হারায় যখন, খুঁজে যায় প্রেমিক মনের ঠিকানা। একা এক মেঘের মতন ভালোবাসা হারায় যখন, খুঁজে যায় প্রেমিক মনের ঠিকানা। বিরহী সে মুখ একাকী অসুখ, খুঁজেছে এক ফালি সুখ। বিরহী সে
উঠুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন।
একাকী অসুখ, খুঁজেছে এক ফালি সুখ। একা এক মেঘের মতন ভালোবাসা হারায় যখন, খুঁজে যায় প্রেমিক মনের ঠিকানা, ঠিকানা।
তোমাকে তো কবে থেকে বলছি মা, একটা ফাইনাল বোঝাপড়া করো। তুমি তো কথা বললেই গলে যাও। গরিমা, তোমার জীবনে কি ছেলের অভাব আছে? কত ছেলে তোমায় প্রপোজ করে, কত ছেলে তোমায় বিয়ে করতে চায়।
প্লিজ ম্যাডাম, এইভাবে কথা বলবেন না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। তাছাড়া গরিমাকে তো আমরা মন থেকে অনেক দিন আগেই পুত্রবধূ মেনে নিয়েছি। সোসাইটিতে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে সবাই তো জানে যে ও এই বাড়ির বউ হয়েই আসবে। প্লিজ এই নিয়ে আপনি কথা বলবেন না।
সুরঙ্গমা, গরিমা, তোমাদের ওপর আমাদের অনেক ভরসা। তোমরা যদি এরকম কথা বলো তাহলে তো।
আচ্ছা আন্টি, আমাকে একটা কথা বলো তো, রোশনাই তো বিবাহিত, আর যেই মেয়েটার স্বামী আছে আরণ্যক তারপরেও তাকে এইভাবে আটকে রাখছে কেন? এটা তোমার ঠিক মনে হচ্ছে?
Garima, I am not sure or husband সত্যি সত্যি আছে কিনা, কারণ হাজবেন্ড বলে যার নাম্বার দিয়েছে তার ফোনে আমি কন্টিনিউয়াসলি ফোন করছি, ফোনটা হয় নো রিপ্লাই নয় সুইচ অফ। এবার আমি ভাবছি পুলিশ দিয়ে ট্র্যাক করাবো। কি গরিমা, তুমি এখানেই থাকবে?
দাঁড়াও, আরেকবার ফোন করতে দাও আমায়।
কেন?
রোশনাই।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।